আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্যান্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আপনাদের সামনে কিছু সাউন্ডের মাল নিয়ে উপস্থিত হয়েছি। তো তার আগে আমার আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া ত্রিমোর তারাকান্দি রোড। আবারও বলি, টাঙ্গাইল ভপুর মাদারিয়া তারাকান্দি রোড ত্রিমোর। আচ্ছা, mobile number zero one seven three four three five two five one zero. আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর কম দরে মাল কিনতে অবশ্যই আমার কাছে যোগাযোগ করেন। এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার মাল, এটা হলো কি ফোরের বডি বোধে ফিট করা, বডিগুলো একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ। স্পিকার চারোটাই একবারে কমপ্লিট, মানে কোনো কাটে নাই, একদম ফ্রেশ, এ পর্যন্ত কাটে নাই। হাই ফোর ফোর ক্রসওভার হলো পঁচিশ আঠাশ। ভাই মনে আছে কি আমি বলছিলাম না যে না খুইলা কোনো ভিডিও দিব না, কারণ কোনটার ভিতরে কি আছে যে পর্যন্ত না দেখবো সে পর্যন্ত আমি ভিডিও না দেওয়াটাই ভালো। এর আগে অনেকটা বোধহয় একটু সমস্যা হয়েছে, আমি ধরা খাইছি। যাই হোক, আপনাদের আপনাদের কোনো ধরা খাওয়াই নাই। এই যে দেখেন, এই যেটা এটা এই যে এটা খুলছিলাম, এটা বোধহয় ক্রসওভার নাই, এই যে মনিটরের মধ্যে ক্রসওভার নাই, যে কারণেই প্রত্যেকটা মাল আমি খুলা খুলা তারপরে আমি বলি যে ভাই উম দেখা এটা, তারপরে আমি রেট বলবো। আর হলো যদি আপনাদের একবার ঠকাই, একবার ঠকাইলে হয়তো দশ হাজার টাকা ঠকাইতে পারবো, কিন্তু পরবর্তীতে আর জীবনে মাল নিবেন না। কারণ আপনাদের আস্তে আস্তে যদি আপনাদের মাল নেই, এমনও লোক আছে আমার কাছে পঁচিশ বার বিশ বার এবার করে মাল নিচ্ছে, তাদের যদি ঠকাইলাম নি তাহলে কিন্তু একবারই নিত না, কারণ একবার হয়তো দশ হাজার টাকা ই করতাম, কিন্তু যদি বিশ বারে মাল দিয়ে থাকি ন্যূনতম দুই হাজার টাকা কামাই করলেও চল্লিশ হাজার টাকা কামাই করছি। ওই দেন বিশ হাজার, এই দশ হাজার চল্লিশ হাজার ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, আর ইনশাল্লাহ নিবেই। এটার দাম বত্রিশ হাজার টাকা। এই যে হাই ফোর ফোর পঁচিশ আঠাশ করে সবার, আর স্পিকার ব্যাগটি ফ্রেশ, একটাও কাটে নাই এই পর্যন্ত, দাম বত্রিশ হাজার টাকা। এই যে মনিটরটা দেখতে পাচ্ছেন, ভিতরে কোনো সবার নাই, বডি সবটি বডি একদম ফ্রেশ। এই যে বডি ফ্রেশ, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও একদম ফ্রেশ বডি, দেখতেই পাচ্ছেন নতুন। এনার কিন্তু জামা আছে, এটারও জামা আছে, প্রত্যেকটারই জামা আছে। এই যেটা বোধহয় জিমসের জামা, এই যে যেটা দেখতে পাচ্ছেন জিমসের। আচ্ছা, এই যে এই মনিটরের দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এর হাই হলো টু টু, স্পিকার হলো তিন ইঞ্চি ভয়েস কয়েলের, কোনো সবার নাই। এই স্পিকার কার ছিল, দুইটাই কার ছিল।
জিবিএল এর এক ছিদ্রওয়ালা, এই তিন ইঞ্চি ভয়েস কয়েলের কালোটা। আচ্ছা আলহামদুলিল্লাহ বাজেও ভালো মোটামুটি আছে। দাম বারো হাজার পাঁচশো টাকা, একদম মানে সুদা এলো খালি বডির দামই মনে করেন, একদম ফ্রেশ নতুন বডি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো হাই টু টু স্পিকার, হলো তিনটা, হলো তিন তিন ছিদ্রওয়ালা, মানে এই যে এই স্পিকারই চারোটাই একটা দুইটা কার ছিল না, দুইটা কার ছিল না, দুইটা না একটা কার ছিল না, আর তিনটাই কাটছে। আর আর সি এর একটা স্পিকার, আর হলো জিবিএল এর হলো তিনটা, তিন ছিদ্রওয়ালা। এটার দাম হলো বাইশ হাজার টাকা। বডি দেখেন, বডি কিন্তু একদম ফ্রেশ, দাম বাইশ হাজার টাকা। এটা রোজামা আছে, দাম বাইশ হাজার টাকা, চার ইঞ্চি ভয়েস কলের মাল। আর ক্রসওভার হলো ভিতরে পঁচিশটি, কিন্তু অরিজিনালটা এটা ছবি তোলা আছে, এই ভালো মানের যে এটার মধ্যে ই দেওয়া হলো, ওটার মধ্যে এই যে এই যে এই সিস্টেমের ই দেওয়া, এই যে এই ওইগুলা দেওয়া, ওমসের এই রেস্টিয়েন্স খুব ভালো মানের। আচ্ছা দাম বাইশ হাজার টাকা। এই তলাও ভালো আছে, প্রত্যেকটারই তলা সুন্দর নতুন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সিআর এর বডি মধ্যে ফিট করা জ্যাকডেনি, এই যে এই স্পিকার আর সি এর জ্যাকডেনি মডেলের আঠারো স্পিকার, আঠারো ইঞ্চির স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের, চারোটা স্পিকারই কার ছিল, কিন্তু স্পিকার নতুন। ভিতরে ফিট করা হলো এই যে পঁচিশ আঠাশ করে সবার, হাই হইলো four four, high four four, এই যে ডালার ফ্রেম ফিট করা দেখতেই পাচ্ছেন। ইয়েটা ভেঙে গেছিল হয়তো, বডি দেন, এই যে বডি একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন। আঠারো ইঞ্চি ভয়েস, এই আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কলের মাল, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা না জান আপনাদের জন্য ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আমি কমাই লাভ করলাম, সমস্যা নাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করবেন না, ইনশাল্লাহ নিয়ে যাবেন। দেখেন আর অনেক ভাই বলে যে ভাই আমার অনেক ইউটিউবারে টাকাটা মাইরা দিছে, অনেক ইউটিউবারে টাকা মাইরা দিছে, অনেকের নামেই, আমি একজনের নামে বেশি শুনছি, যাই হোক নাম বলবো না, আহ বলছে। তো ভাই আপনারা যার কাছেই নেবেন একটু ভাইবা চিন্তা নেবেন, কোনো আর কোনো ইউটিউবার ভাই কেউ টাকা মারবেন না, কয় টাকাই মারতে পারবেন বুঝেন নাই, তারপরে কিন্তু হিসাব দিতে হবে। আচ্ছা যা যার মতো সবাই ভালো থাকি। তো তো যাই হোক আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়াজাবা ওয়াশ শাবান ওয়া বাল্লিগনা রমজান। ইনশাল্লাহ সামনে আসতেছে রমজান মাস, আপনারা সবাই আহ প্রস্তুত হয়ে থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।